এবং তাকে আবার ইন্ডিয়া হাসিনা মিলে, এরশাদ মিলেই কিন্তু তাকে হত্যা করেছে ষড়যন্ত্র করে। এবং এটার আমি মনে করি আগামীতে বিএনপি পাওয়ার আসলে এটা তদন্ত হওয়ার খুবই প্রয়োজন, কারণ তারা আমাদের দেশে বিডিআর মেসাকার করে ফেলে, ফেলানির লাশ তারা ঝুলিয়ে রেখে আমাদেরকে শিক্ষা দিতে চায়। তাদের পাপেট সরকার বাংলাদেশে তারা স্টাবলিশ করতে চায় এবং পাপেট সরকার দিয়ে তারা রামপাল চিটাগং সমুদ্রবন্দর করিডোর জোর করে নিয়ে যেতে চায়। তাদের কাছে না, তাদের তাদের বিষয়ে। এবং ইভেন গত ফেসিস্ট হাসিনা বলেছে যে হাসিনাকে যা দেওয়ার আমরা সবই দিয়েছি, তাদের সাথে তাদের স্বামী স্ত্রী সম্পর্ক। আমরা ন্যাশনালিস্টরা আমরা মা বিক্রি করতে চাই না, আমরা ন্যাশনালিস্টরা দেশ বিক্রি করতে চাই না। আমাদের কোনো স্বামী ভারতে হইতে পারে না। আমরা নেইবারিং কান্ট্রি হিসাবে আমরা তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকতে চাই যে আমরা একে অন্যকে ইকুয়ালি সমানভাবে, আমাদেরকে আমাদেরকে চোখ রাঙ্গায় কোনো লাভ হবে না। এই নেশন আমরা আমরা জীবন দিয়ে এই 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 দেশটাকে, ইভেন আপনার এই ব্রিটিশ খেলাফত আন্দোলনেও কিন্তু আমাদের বাঙালিদের শেরে বাংলা ফজলুল হক থেকে শুরু করে মৌলানা আব্দুল আবুল কালাম আজাদ থেকে শুরু করে হিস্ট্রি যদি দেখেন আমাদের কন্ট্রিবিউশন অলওয়েজ বেশি। এবং আমরা তারা আমাদেরকে ডিপ্রাইভ করে, এবং আমরা বাংলাদেশের জাতীয়তাবাদ মুসলমান হিন্দু খ্রিস্টান বুদ্ধ আমরা ইউনাইটেডলি আমরা একসাথে দেশ বিল্ড করতে চাই। অতীতে বেগম খালেদা জিয়ার হিস্ট্রিতে আছে রোজার মাস এবং পূজা আমরা একসাথে করেছি, কিন্তু মাঝে মাঝে দেখি যে আবার হিন্দুত্ববাদের উত্থান। আরে ভাই, এগুলি করে লাভ নাই। এই দেশে কোনো রিলিজিয়াসলি ইভেন এই যে আমাদের বিএনপি জাতীয়তাবাদী যারা বিশ্বাস করে, ধর্ম উল্লাহ বিশ্বাসী শক্তি, ধর্মকে বিশ্বাস করতে হবে, মানতে হবে, আল্লাহর অস্তিত্ব মানতে হবে, যে কারণে আমরা এটা বিএনপি এটা বিশ্বাস করি। এই জন্য সব দল বিসমিল্লাহির রহমানির রহিম বললেই কিন্তু সব দল চলে আসে এইটার ভিতরে, যেটা বাংলাদেশ জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়েছে। আর তারা বাঙালি জাতীয়তাবাদী, এটা একটা রেসিজম, because বাঙালি এবং এই যে আছে সাঁওতালরা যাবে কোথায়, মণিপুরি যাবে কোথায়, উপজাতিরা যাবে যাবে কোথায়, তো সব মিলেই কিন্তু আমরা বাংলাদেশি। তো এই জন্য আমি আপনাদের এই যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস সাহেবের এই এই মিটিংটার পরে এই যে যারা বিভিন্নভাবে তালবানা করার চেষ্টা করেছিল, ইলেকশনকে নস্যাৎ করার চেষ্টা করেছিল, ভারতের র এটা তার দাঁত ভাঙ্গার জবাব পেয়ে গেছে। এবং নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে আল্লাহ যদি মেহরবান থাকেন আমাদের জাতির উপরে, তাইলে নির্বাচন হবে। এবং এই নির্বাচনই আমি মনে করি যে যে ধানের শীষের প্রচারণা আজকের থেকে আমি শুরু করতে চাই। যেহেতু দল ইনস্ট্রাকশন দিয়েছে ধানের শীষে যে যেখানে কাজ করবে সবাই আমরা ধানের শীষের জন্য কাজ করব। এর মধ্যে তারা দল চুজ করবেন, এখন আমাকে দিবেন না, এক্স ওয়াই জেডকে দিবেন না, শাহাবুদ্দিনকে দিবেন না, শামীমকে দিবেন, এটা দল ডিসাইড, দল যেটা ডিসাইড করবে আলহামদুলিল্লাহ। তবে আমরা বিশ্বাস করি যে আমি বিশ্বাস করি যে ইভেন শেখ হাসিনাও আমাদেরকে কিনতে পারেনি, কারণ চার দাওয়াত দিয়েছে, তার চার দাওয়াত প্রত্যাখ্যান কন্ডিশন ছিল একটা বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য আনকন্ডিশনাল রিলিজ। আমরা দেখেছি যে গত পনেরো ষোলো বছরে অনেকেই ম্যানেজ পার্টি প্রত্যেক মাসে দেশে আসছেন, আপনাদের কাছে গেছেন, এলাকার কাছে গেছেন, তারা আসতে পারেন, তাদের জন্য সরকারের কোনো বাধ্যবাধকতা ছিল না। এবং এবং অনেক দেখছি আছে যে তারেক রহমানকে যখন ঝুলিয়ে পিটায় এবং তখন এক এগারোতে মন্নান ভুইয়াদের সাথে দালালি করেছে, এইসব দালালদেরকে আমার এলাকায় আমরা দেখতে চাই, এবং সে যেই হোক। এবং যারা গত পনেরো বছর সরকারের সাথে দালালি তারা করেছে, এই দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা যে জেল জুলুম যাদের উপরে অনেক কষ্ট ছিল, মামলা হামলা ছিল, তারা ব্যবসা বাণিজ্য করতে পারেনি, তাদেরকে নিয়ে আমরা কিন্তু আমার স্পেশালি আমি আমার এই এলাকা আমি বিল্ড করতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা আমি কামনা করছি এবং একটা এক ধরনের নিউক্লিয়াসের মতো কাজ করে। কারণ আমাদের যদি আমরা এখানে দশ হাজার মানুষ নিয়ে যদি বক্তৃতা দিই আর আপনাদের সহযোগিতা না থাকে, তো এই দশ হাজারের ভিতরেই আমাদের এই গণ্ডি এই থাকবে। আর আপনাদের এটা বিশাল আনলিমিটেড, এই প্রতি ঘন্টায় সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। এই জন্য আপনাদের স্পেশাল সহযোগিতা আমি যে আমি চাইব যে আমাদের এলাকায় দুর্নীতি, করাপশন, এই চিনি, চাঁদাবাজি, ফাইজলামি এবং এই যে থানার দালালি, কোর্টের দালালি, এগুলি এগুলির কোনো প্রশ্রয় থাকবে না আমাদের মাঝখানে। এই প্রায় সাতশো ন্যাশনাল লিডার তারা ছিল, তাদের লিস্ট আমাদের কাছে। আমরা এখনও, আমি যে লাস্ট আমার একটা ওই যে জিনিভা কনভেনশনে প্রেজেন্ট ছিলাম এবং আমরা তাদের পক্ষে আমরা বক্তব্য রেখেছি এবং এটা রেকর্ডও আছে ইউএন। এটার একটা স্পেশাল ইনভেস্টিগেশন তারাও করতেছে। এই যে আয়নাঘরের বিষয়টা, এই গভর্নমেন্টও কিন্তু ইনিশিয়ালি তারা শুরু করেছিল, কিন্তু এখন আমি দেখছি যে কিছুটা হয়তো স্থবিরতা আছে। কেন কেন আছে এই জিনিসটা আমি জানি না। তবে আমি এই গভর্নমেন্টকে আপনাদের মাধ্যমে অ্যাপিল দিব বা আমিও পার্সোনালি এই বিষয়টা পার্সু করার চেষ্টা করব। তো আওয়ামী লীগের কি একটা নেতাও বাংলাদেশে রাইট নেতা ছিল না, নাইলে সে কীভাবে মেয়র হয়? আমার এলাকার এমপি জীবনে তার বাড়িতে আর তার চোদ্দ গোষ্ঠীও তার নাম শুনে। আমি মনে করি যে যেন উনারও বলতে পারবেন না যে তার গ্রামের নামটা কি। এখন এখন এই ওই যে রেহানা পয়সা দিয়ে এমপি বানিয়ে দেয়। আমরা মনে করি যে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা সেখানে এমপি হইতে পারি। এবং সেখানে আপনাদের আমি মনে করি যে এটা আপনারা যদি একটু স্ট্রং হন তাহলে এই নেশনটা আমরা দাঁড়িয়ে যাব। আপনারা, কারণ আপনাদেরকে কিন্তু সবাই ভয় পায়। আপনারা যতই বলেন মিডিয়াকে সবাই রেসপেক্ট করে, because যারা সঠিক আপনারা রিপোর্ট করেন এদেরকে কিন্তু খুব ভয় পায়। আমি দেখছি আল জাজিরা, টিআরটি ওয়ার্ল্ড তারা যে রিপোর্ট করে বা বিবিসি যে রিপোর্টগুলি করে, এটাকে কিন্তু অনেক সম্মান সবাই করে। আমি চাই যে আমার দেশের মিডিয়াগুলি ওইভাবে সম্মানিত হোক এবং আপনারাও ওইভাবে সম্মানিত হন। আমাদের পক্ষ থেকে আমাকে সহযোগিতা করবে। ইতিমধ্যে আমাদের বালাগঞ্জ উপজেলার প্রেসিডেন্ট আমাদের এবং সে যুক্তরাজ্য বিএনপিরও ভাইস প্রেসিডেন্ট এবং উনি আজকে এখানে আসছেন। উনি যদিও দেরি হয়ে গেছে এবং আপনাদের দেরিতে শুরু হওয়ার পিছনেই কিন্তু ওনার ওনার সেইখানে কাহিনী রয়েছে। এই জন্য আমি আপনার আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ। আপনাদের।